হ্যালো বন্ধুরা, তো the green life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে আমি ছাদ বাগানে চলে এসেছি ঠাকুরকে পুজো দেওয়ার জন্য ফুল তুলতে। তো আজকে কি কি ফুল ফুটেছে আর আমি কী কী ফুল তুলব সেগুলো সবই তোমাদেরকে দেখাবো। তো দেখো অরেঞ্জ কালারের জবা আজকে দুটো ফুটেছে। তো দুটো ফুলই আমি তুলে নিচ্ছি। এখনও গাছে বেশ কয়েকটা কড়ি আছে, অনেক কড়ি আছে এখনও। দেখো ফুলটার মধ্যে দেখো শুঁয়োপোকা লেগেছে। দেখো এই শুঁয়োপোকা দেখো কিছু মানে গাছের পাতাও খেয়ে নিচ্ছে, আর হচ্ছে ফুলের দেখো পাপড়িও খেয়ে নিচ্ছে। এরপর দেখো লক্ষ্মী জবা আজকে কয়েকটা ফুটেছে, তো আমি সেগুলো তুলে নিচ্ছি। দেখো এবার দেখো মিনি যে জবা, লক্ষ্মী জবার মতনই মানে অনেকটা দেখতে সাইজটা, তো আজকে একটা ফুটেছে, সেটাও আমি তুলে নিচ্ছি। দেখো এই শুঁয়োপোকাটা আমি ফেলে দিলাম। শুধু এই গাছে নয়, আরও বেশ কয়েকটা জবা গাছে এরকম শুঁয়োপোকা লেগেছে, পাতা খেয়ে যাচ্ছে আর ফুলও খেয়ে যাচ্ছে। এরপর দেখো দোপাটি ফুল আজকেও বেশ অনেক কটা ফুটেছে, তো সবই আমি তুলে নিচ্ছি। দেখো এরপর দেখো হাইব্রিড নয়নতারা মিষ্টি পিঙ্ক কালারের যেটা, দেখো আজ বেশ কয়েকটা ফুটেছে, তো আমি তুলে নিচ্ছি। তো এই গাছটার একটুখানি হাই pruning করতে হবে, গাছের ডালগুলো বেশ লম্বা লম্বা মতন হয়ে গেছে, তো গাছটাকে একটুখানি ঝাঁকড়া করতে হবে, তার জন্য একটুখানি হাই pruning করতে হবে গাছটাতে। এরপর দেখো দোপাটি ফুল এখানেও দেখো বেশ কয়েকটা ফুটেছে, তো আমি তুলে নিচ্ছি।
দেখো এই গাছটাও বেশ অনেক ফুটেছে ফুল, তো আমি তুলে নিলাম। দেখো দোপাটি ফুল আছে প্রচুর পরিমাণে ফুটেছে, আর যেহেতু অনেক কটা গাছ যার জন্য অনেক ফুল হয় আর কি। এরপর দেখো দেশি নয়নতারা, আজকে এই গাছে কয়েকটা ফুটেছে, তো আমি তুলে নিচ্ছি। দেখো এই টবটা তো দোপাটি ফুল বেশ অনেক কটাই ফুটেছে। দেখো দোপাটি ফুলের সিজন শেষ হয়ে গেছে, তাও দেখো এখনও ফুটে যাচ্ছে, আর এখনও বেশ কয়েকটা কড়ি আছে গাছে। এরপর দেখো এই গাছটা থেকেও কয়েকটা তুললাম দেশি নয়নতারা। দেশি নয়নতারা চারাও মানে বাগানে, ছাদ বাগানে অনেক কটাই হয়েছিল, তো সেগুলো আমি আলাদা জায়গায় বসিয়েছি। এরপর দেখো দেশি জবা পিঙ্ক কালারের একটা ফুটেছে, আজকে আমি তুলে নিলাম। তো এই পিঙ্ক কালারের জবা আমাদের এই মানে ছাদ বাগানে আর কি আরও একটা গাছ আছে, সেটা ছোট আর কি, এখনও মানে ফুল দেওয়ার মতন আর কি হয়নি আর কি ছোটো গাছটা। দেখো আমার ফুল তোলা শেষ হয়ে গেছে। তো ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই like, কমেন্ট অ্যান্ড শেয়ার এবং subscribe করতে ভুলবেন না।